আসসালামু আলাইকুম। আমি কিছুদিন আগে এই বাচ্চাগুলো কিনেছিলাম, আপনারা দেখেছেন। তো আমি অবাক যে আসলে হাঁসের মধ্যেও এই মুরগির বাচ্চাগুলো থাকে। তো এখন দেখি যে তারা খুব ডিস্টার্ব করে, এই জন্য আমি ব্রুডারের সময় মাঝখান দিয়ে দিয়েছি, ইট দিয়েছি, যাতে করে তারা আলাদা হয়ে থাকে। কি জন্য হাঁস এবং মুরগি যদি এক জায়গায় থাকে, এরা মুখ দিয়ে পানি ছিটকানোর সঙ্গে সঙ্গে মুরগিগুলো ভিজে যায় এবং তারা আঁকতে পারে না। তো তখন আমি এই সিস্টেমটা চালু করলাম। আসলে ব্রুডার না, এটা জাস্ট একটা লাইট দিয়ে, একটা 40 ওয়াটের লাইট দিয়ে আমি এই সিস্টেমটা রেডি করেছি। এটা জাস্ট পরীক্ষা স্বরূপ, পরবর্তীতে ইনশাল্লাহ বড় করার চিন্তা ভাবনা আছে। আপনার দোয়া করবেন আমি যেন আরো বড় করতে পারি। তো এটা দিয়ে শুরু। আর এই পাশের হাঁসগুলো, এগুলো কিছুদিন আগে কিনেছি, এখন একটু মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আর এই পাশের গুলা নগদে কেনা। এই যে এখানে কোয়েল আছে, আমার কিছু কোয়েল কিনছিলাম, সে কোয়েলে আমি ধরা খাইছি। আমি এর আগেও একটা ভিডিওতে দেখাইছি যে কোয়েল কিনে আমি খুবই ধরা খাইছি। আমাকে মহিলা কোয়েলের কথা বলে আমাকে পুরুষ কোয়েল দিয়েছে, আর তা এখনো পর্যন্ত পরে আমি আবার কিনি, সেগুলো এখনো ডিম দিচ্ছে না। তো বড় ভাইদের কাছে নিয়ে একটু পরামর্শ নেব। তো এই যে হাঁসগুলো দেখতেছেন, এগুলো মোটামুটি 6 দিন হচ্ছে। আর এপাশের মুরগির বাচ্চাগুলো, এগুলো 6 দিন, আর গুলা নেয়া আছে হচ্ছে 7 দিন হয়। তো এই সিস্টেমে আমি পালন করতেছি। তো কেমন হবে এই সিস্টেমটা কেমন হবে আপনারা একটু জানেন। একটা হাঁস খুবই সমস্যা হয়েছিল, পায়ে আঘাত পাইছে, এই জন্য সে বসে থাকে। পরবর্তীতে আমি নিছি যে আসলে লাইসোভিট দিলে নাকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, আদৌ কি বাড়ে নাকি তা কমেন্টে আপনারা একটু জানিয়ে আমাকে হেল্প করবেন। আসসালামু আলাইকুম।